তো এই জন্য আমি কিছু ফিতা কিনে নিয়েছি, তারপর একটা নির্দিষ্ট মাপে ফিতাগুলোকে কেটে নিচ্ছি। এই বুকেটা বানানোর জন্য ফিতাগুলোকে নির্দিষ্ট মাপে কেটে নেওয়া খুবই জরুরি। তো আমি সবগুলো ফিতা এভাবে কেটে নিয়েছি। কেটে নেওয়া হয়ে গেলে আমি একটা মেসের সাহায্যে এগুলোকে এভাবে শেপ দিয়ে আটকিয়ে নিচ্ছি। এটা আপনারা চাইলে গ্লু গান দিয়ে করতে পারেন। আমি কয়েকটা গ্লু গান দিয়ে করেছি আর কয়েকটা মেস দিয়ে করতে একটু সহজ হয়, এই জন্য আমি মেস দিয়েই করেছি। এই কাজটা করতে অনেক সময় নিয়ে, আমার প্রায় 6-7 দিন সময় লেগেছিল সবগুলো বানাতে। তো আপনাদের যাদের ধৈর্য আছে তারা এই কাজটা কিন্তু করতে পারেন। তো আমার সবগুলো বানানো হয়ে গেলে আমি গ্লুগানের সাহায্যে এইগুলো সবগুলোকে একসাথে জোড়া দিয়ে দিব। তো এখানে আমি প্রায় 20-25টার মতো করে একসাথে জোড়া দিয়ে নিয়েছিলাম। তো এভাবে আমি সবগুলো জোড়া দিয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু অনেক ধৈর্যের একটা কাজ, যাদের অনেক ধৈর্য আছে তারাই কিন্তু এই কাজটা করতে পারবেন। তো আমার সবগুলো পাপড়ি এভাবে জোড়া দেওয়া শেষ হয়ে গেলে আমি কিছু শলা নিয়ে নিয়েছি। তো এগুলোকে আমি গ্লুগানের সাহায্যে আটকে নিচ্ছি একটা কোনায়। ভিডিওতে দেখেছিলাম এখানে টুথপিকের যে শলাগুলো থাকে ওইগুলো ইউজ করেছি, তো আমার কাছে ওইগুলো না, এই জন্য আমি ঝাড়ুর শলা ইউজ করছি। তো তারপর সবগুলো শলা লাগানো হয়ে গেলে আমি গ্লু গানের সাহায্যে এগুলোকে গ্লু দিয়ে আটকে নিচ্ছি আর ভাঁজ করে নিচ্ছি। তো ভাঁজ করার নিলেই কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর একটা গোলাপ ফুল কিন্তু হয়ে গিয়েছে আমাদের। তো এভাবে আমি সবগুলো গোলাপ ফুল বানিয়ে নিব। প্রায় 30টার মতো পাপড়ি দিয়ে কিন্তু শুধুমাত্র একটা গোলাপ ফুলই আপনার।